বাংলাদেশ-ভারতের অন্তত পাঁচটি সীমান্তে ভারত কাঁটাতারের বেড়া তৈরির উদ্যোগ নেয়ার পর বিষয়টি দুই দেশের মধ্যে উত্তেজনা ছড়াচ্ছে। গত শুক্রবার লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে বিএসএফ শূন্যরেখায় কাঁটাতারের বেড়া স্থাপনের কাজ শুরু করলে বিজিবি ও স্থানীয়রা তীব্র প্রতিবাদ জানায়। প্রতিবাদের মুখে কাজ বন্ধ করে বিএসএফ। এসব ঘটনায় রোববার বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের দপ্তর থেকে বেরিয়ে সাংবাদিকদের ভারতীয় হাইকমিশনার বলেন, সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার বিষয়ে পররাষ্ট্র সচিবের সঙ্গে তার আলোচনা হয়েছে। প্রণয় ভার্মা জানান, দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও বিজিবি এ ব্যাপারে যোগাযোগ করছে। আমরা আশা করি তাদের মধ্যকার আলোচনা বাস্তবায়িত হবে এবং অপরাধ মোকাবেলায় একটি সহযোগিতামূলক পদ্ধতি থাকবে। গত ৫ মাসে অন্তর্বর্তী সরকার ভারতের হাইকমিশনারকে দ্বিতীয়বারের মতো তলব করল। এর আগে গত ৩ ডিসেম্বর ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে প্রণয় ভার্মাকে তলব করেছিল পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের অভিযোগ, ভারতের কাঁটাতারের বেড়া তৈরির উদ্যোগ আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। শূন্যরেখার ১৫০ গজের মধ্যে কোনো স্থাপনা বেআইনি। উদ্ভূত পরিস্থিতিতে শনিবার বিএসএফ বিজিবির বৈঠক হওয়ার কথা থাকলেও বিএসএফ প্রতিনিধি অনুপস্থিত ছিলেন। পরে বিএসএফ জানায়, আপাতত বেড়া তৈরির কাজ বন্ধ থাকবে। এদিকে রোববার স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী ঢাকায় সাংবাদিকদের জানান, ৫টি এলাকায় ভারত বেড়া নির্মাণের চেষ্টা করছে। এর মধ্যে রয়েছে লালমনিরহাটের ৩ বিঘা করিডর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, কুমিল্লা ও ফেনী। উপদেষ্টা বলেন, সীমান্তের ৪,১৫৬ কিলোমিটারের মধ্যে ৩,২৭১ কিলোমিটার ইতিমধ্যেই বেড়া দিয়ে ঘিরে ফেলেছে ভারত। বাকি আছে ৮৮৫ কিলোমিটার। তার মতে, আগের সরকার ১৬০টি স্থানে বেড়া নির্মাণের সুযোগ বা অনুমতি দিয়ে ভুল করেছে।
বিএসএফ বিজিবির ভিতরে একটা আলোচনা হয়েছে এবং আমাদের বিজিবি খুব শক্ত অবস্থান নেওয়ায় তারা এই জায়গা থেকে কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে। কিন্তু এখানে একটা বড় সমস্যা হয়েছে, যেহেতু আগের সরকার এখানে কিছু কিছু জায়গায় তারা ইন রাইটেন তারা লিখিত দিয়ে গেছে, এই জায়গায় এটা করতে পারবা, এই জায়গায় এটা করতে পারবা, বাট যেগুলি তাদের দেওয়াটা উচিত হয় না।
১৯৭৫ সালের নীতিমালা অনুযায়ী শূন্যরেখার দুই পাশে ১৫০ গজের মধ্যে কোনো স্থাপনা, সীমান্তরক্ষী বা সশস্ত্র কর্মী রাখা যাবে না। যদিও রোববার হিন্দুস্তান টাইমসের খবরে দাবি করা হয়েছে, বিগত বেশ কয়েকদিন ধরেই সীমান্তের বিভিন্ন জায়গায় ভারত নিজেদের জমিতে কাঁটাতারের বেড়া দিতে গেলেও বিজিবির বাধার মুখে পড়ছে।
গত ৫ আগস্ট রাজনৈতিক পটপরিবর্তনের পর থেকে বাংলাদেশ ও ভারতের সুসম্পর্কে বড় ধরনের অবনতি হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় গ্রহণ করেছেন, যা নিয়ে ভারত সরকারের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মধ্যে অস্বস্তি রয়েছে। শেখ হাসিনাকে ফেরত দেওয়ার দাবি জানালেও ভারত সরকার তার ভিসার মেয়াদ বাড়িয়ে দিল্লিতে অবস্থানের সুযোগ নিশ্চিত করেছে। বাংলাদেশের নাগরিকদের জন্য ভিসা সুবিধা বন্ধ ঘোষণা না করলেও প্রতিদিন হাজার হাজার ভিসার পরিবর্তে কয়েকশো জরুরি ভিসা দিচ্ছে ভারতীয় হাইকমিশন। বিশেষজ্ঞরা বলছেন, ভারতের কাঁটাতারের বেড়া নির্মাণের এই উদ্যোগ দুই প্রতিবেশী দেশের সম্পর্ক অবনতি হওয়ার আরেকটি দৃষ্টান্ত। শাহরিয়ার শরীফ, ঢাকা।